প্রিয় HSC 26 batch, কী অবস্থা তোমাদের সবার? এই ভিডিওতে আমি এমন পাঁচটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যে পাঁচটা চ্যাপ্টার থেকে তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা HSC 26 ব্যাচের বোর্ড পরীক্ষায় ইনশাআল্লাহ দেখবো তোমাদের চারটা সৃজনশীল কমন পড়ে গেছে। অর্থাৎ এই পাঁচটা চ্যাপ্টার এমন পাঁচটা চ্যাপ্টার যেগুলো থেকে কখনোই আসলে কোনো প্রশ্ন বা কোনো সৃজনশীল বাদ যায় না। সো কোন সেই পাঁচটা চ্যাপ্টার? পাঁচটা চ্যাপ্টার হচ্ছে অণুজীব, জীবপ্রযুক্তি, কোষের গঠন, কোষ বিভাজন এবং উদ্ভিদ ছায়াতত্ত্ব। এটা এমন পাঁচটা চ্যাপ্টার, শর্ট সিলেবাস থাকুক, ফুল সিলেবাস থাকুক, যাই থাকুক, এই পাঁচটা চ্যাপ্টার থেকে সাধারণত সৃজনশীল থাকেই। তো আমরা এই পাঁচটা চ্যাপ্টার যদি ভালো করে পড়ে যেতে পারি, তাহলে মিনিমাম চারটা সৃজনশীল আমরা আমাদের পরীক্ষায় কী করতে পারবো, আনসার করতে পারবো। তো আমরা এইখানে শর্টে তোমাদের সাথে একটু আলোচনা করব যে কোন চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে। তাহলে প্রথমে আমরা অণুজীবে চলে যাই। অণুজীবে দেখো, প্রথমে লিখছি ভাইরাসের গঠন। তুমি ভাইরাসের গঠনটা ভালো করে শিখবা। ভাইরাসের একটা বেসিক গঠন আছে, সেই বেসিক গঠনটা ভালো করে শিখবা। দেখবা তোমাদের আবুল হাসান স্যারের বইয়ের মধ্যে একটা বেসিক একটা ভাইরাসের গঠন আঁকানো আছে, এবং তারপর পরে তোমরা T2 bacteriophage যেটা আছে এটা গঠন শিখে নিবা। কারণ T2 ব্যাকটেরিওফাজের গঠন তুমি যদি শিখে নিতে পারো, তারপর তুমি লাইটিক লাইসোজেনিক চক্র ব্যাখ্যা করতে পারবা। লাইটিক এবং লাইসোজেনিক চক্র হচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়া, এবং সংখ্যা বৃদ্ধি প্রক্রিয়াও কিন্তু সৃজনশীলে চলে আসে। লাইটিক লাইসোজেনিক চক্রের পার্থক্য আসে, শুধু লাইটিক চক্র কিন্তু চলে আসতে পারে। এটা তোমাদের চিত্রসহ বর্ণনা করতে হবে। তারপর আছে ভাইরাসের জড় এবং জীব বৈশিষ্ট্য। ভাইরাস জীব না, ভাইরাস জড় না। ভাইরাসের মধ্যে জীব বৈশিষ্ট্য আছে, জড় রাসায়নিক বৈশিষ্ট্য আছে। এটার ব্যাখ্যা মাঝে মাঝে আসে। মাঝে মাঝে এই কথাটা দিয়ে আসে যে ভাইরাসকে কেন জীব জড় সেতু বন্ধনকারী বলা হয়। এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, তখন তোমাকে এটা আনসার করতে হবে। তারপর তোমাকে পড়তে হবে ভাইরাসের গুরুত্ব। ভাইরাসের উপকারী ভূমিকা আছে, অপকারী ভূমিকা আছে, সেটা তোমাকে লিখতে হবে। ভাইরাসজনিত রোগের মধ্যে ডেঙ্গু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডেঙ্গু বাংলাদেশের একটা কমন রোগ। তো ভাইরাসজনিত রোগ আসলে ডেঙ্গুটা তোমাকে ভালো করে শিখতে হবে, ঠিক আছে? ডেঙ্গু কেন হয়, ডেঙ্গু কীভাবে পরীক্ষা করা হয়, ডেঙ্গু প্রতিরোধে তুমি কী করতে পারো। পাশাপাশি জন্ডিসটাও তুমি দেখে বা জন্ডিস থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন সেভাবে করে আসে না, তারপরও তোমার জন্ডিসটা একটু ভালো করে দেখে নিতে হবে, কারণ জন্ডিস থেকে কিন্তু অনেক সময় দেখা যায় কিন্তু শরীর হলুদ হয়ে গেছে, এরকম টাইপের কোনো এক্সাম্পল দিয়ে কিন্তু পরীক্ষা প্রশ্ন চলে আসে। আরেকটা রোগ আছে, সেটা হচ্ছে পাপায়া রিং স্পট ভাইরাস, ওটা একটু দেখে নিও। তারপরে আমরা ব্যাকটেরিয়াতে চলে যাবো। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে প্রথমে আমাকে ব্যাকটেরিয়ার গঠন শিখতে হবে, একটা আদর্শ ব্যাকটেরিয়ামের গঠন। একটা আদর্শ ব্যাকটেরিয়ামের গঠন যখন তুমি শিখবা, তখন তুমি এমসিকিউর জন্য ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যটা একটু ভালো করে দেখে নিও এবং ব্যাকটেরিয়ার জননটাও এমসিকিউর জন্য দেখে নিও। তারপরে দেখো ব্যাকটেরিয়ার জননটা সৃজনশীলের জন্য আমি বলছি, বিশেষ করে দ্বিভাজন, ব্যাকটেরিয়ার যে সাধারণ সংখ্যা বৃদ্ধি পদ্ধতিটা পড়বা, ব্যাকটেরিয়া গুরুত্ব পড়বা, উপকারী ভূমিকা অপকারী ভূমিকা দূরে পড়বা। কৃষিক্ষেত্রে ব্যাকটেরিয়ার ভূমিকা আসতে পারে, চিকিৎসা ক্ষেত্রে ব্যাকটেরিয়ার ভূমিকা আসতে পারে, যে কোনো যে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসতে পারে। ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে কলেরা রোগটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কলেরার একদম বিস্তারিত সব কিছু শিখে নিবা, কলেরার কারণ কী, কলেরার প্রতিকার প্রতিরোধ যা কিছু আছে, কলেরা থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। ইভেন কলেরার যে বৈশিষ্ট্য, কলেরার জীবাণুর বৈশিষ্ট্য, এখান থেকে কিন্তু এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসে। ম্যালেরিয়া থেকে সব পড়তে হবে ভাই। ম্যালেরিয়া দেখবা যৌন চক্র অযৌন চক্র আছে। ম্যালেরিয়া যৌন চক্র কোথায় হয়? মশকের ক্রপে। অযৌন চক্র কোথায় হয়? মানুষের দেহে। মানুষের দেহের কোন কোন জায়গায় অ্যাটাক করে? লোহিত রক্তকণিকা অ্যাটাক করে এবং যকৃতে অ্যাটাক করে। যকৃতের জীবনচক্র হেপাটিক সাইজোগনি, লোহিত রক্তকণিকার জীবনচক্র এরিথ্রোসাইটিক সাইজোগনি। ভালো করে শিখতে হবে, চিত্রসহ শিখতে হবে। এবার আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে এই যে যৌন চক্র অযৌন চক্র যে আবর্তিত হয়, গ্যামেটোফাইটিক স্পোরোফাইটিক যে আবর্তিত হয়, এটাকে যৌনক্রম বলে। ম্যালেরিয়া যৌনক্রম তোমাদের সৃজনশীল আসতে পারে। সবশেষে ম্যালেরিয়ার যে প্রতিরোধ পদ্ধতি, প্রতিকার পদ্ধতি, অর্থাৎ ম্যালেরিয়ার চিকিৎসা এবং প্রতিরোধ ভালো করে শিখবা। ম্যালেরিয়াটা টিকা আছে, টিকার নামটা এমসিকিউর জন্য শিখবা। তো মোটামুটি এগুলো বললে আমাদের অণুজীব চ্যাপ্টারে আমরা কিন্তু মোটামুটি সব কভার করতে পারি। যখন তুমি শর্ট সাজেশন পড়বা, যেমন এটা শর্ট সাজেশন, সেক্ষেত্রে আসলে কোনো কিছু বাদ না দেওয়াটাই উত্তম। তারপর দেখো জীবপ্রযুক্তি, জীবপ্রযুক্তির মধ্যে কী কী পড়বা, খুবই ছোটো চ্যাপ্টার, কয়টা টপিক পড়লেই হয়। টিস্যু কালচার পদ্ধতি এবং টিস্যু কালচারের গুরুত্ব ভালো করে শিখে নিবা, চিত্র সহ টিস্যু কালচার পদ্ধতি সে ভালো করে শিখবা, কীভাবে টিস্যু কালচার করা হয়। টিস্যু কালচারে বেশ কয়েকটা গুরুত্ব দেওয়া আছে, গুরুত্ব থেকে কিন্তু এমসিকিউ আসে, সৃজনশীলও আসে, এবং ওই গুরুত্বর অংশ থেকে তুলে দিয়ে কিন্তু উদ্দীপক বানায় ফেলে। যেমন ঋতুভিত্তিক চারা উৎপাদনের ঝামেলা থেকে মুক্ত হয়েছি কিসের কারণে? এই টিস্যু কালচারের কারণে। অন্য দেশের আবহাওয়া উপযোগী ফসল আমাদের দেশে আবহাওয়া উপযোগী কেমন করছি? এই টিস্যু কালচারের কারণে। এরকম অনেক কিছু দিয়ে কিন্তু টিস্যু কালচার উদ্দীপক সাজাতে পারে, তো এটা ভালো করে শিখবা, টিস্যু কালচারের গুরুত্ব শিখবা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি চিত্রসহ ভালো করে শিখে নিবা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি তুমি যখন ভালো করে পারবা তখন তুমি ইনসুলিন উৎপাদন, এরিথ্রোপয়েটিন উৎপাদন বা টিপিএ উৎপাদন, সব উৎপাদনে তুমি কিন্তু বর্ণনা করতে পারবা। পাশাপাশি ইনসুলিনের মধ্যে বেশ কিছু কথা লেখা আছে, ওগুলো কিন্তু এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ইনসুলিনের বর্ণনা, ইনসুলিন উৎপাদন পদ্ধতি, ইরাইথ্রোপয়েটিন উৎপাদন পদ্ধতি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি সবই এক। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে বেশ কয়েকটা গুরুত্ব লেখা আছে, এই গুরুত্বগুলো অবশ্যই ভালো করে শিখবা, আলাদা আলাদা করে শিখবা, কৃষিক্ষেত্রে কী গুরুত্ব, শিল্পক্ষেত্রে কী গুরুত্ব, চিকিৎসা ক্ষেত্রে কী গুরুত্ব। তারপরে ক্লোনিং নিয়ে আসে, রিপ্রোডাক্টিভ ক্লোনিং এবং জিন ক্লোনিং, ক্লোনিং ভালো করে শিখবা, বিশেষ করে রিপ্রোডাক্টিভ ক্লোনিং কেমনে করে শিখে নিবা। জিনোম সিকোয়েন্সিংয়ের বর্ণনা শিখবা, জিনোম সিকোয়েন্সিংয়ের প্রয়োগ শিখবা, ডিএনএ ফরেন্সিকের প্রয়োগ শিখবা। বিভিন্ন উদ্দীপক দিয়ে দিতে পারে যে একটা জায়গায় একটা দুর্ঘটনা ঘটছে বা একটা জায়গায় একটা ক্রাইম হয়েছে, সেক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিনোম সিকোয়েন্সিং বা ডিএনএ ফরেন্সিক কীভাবে হেল্প করবে, এগুলো পড়লে ইনশাল্লাহ তুমি জীবপ্রযুক্তি থেকে আনসার করতে পারবা। এরপর দেখো একটা বড় চ্যাপ্টার কোষ গঠন। তোমরা বলতে পারো ভাইয়া এত বড় বড় দুটো চ্যাপ্টার কেন দিচ্ছেন, কোষ গঠন উদ্ভিদ শারীরতত্ত্ব কেন দিচ্ছেন? ভাই এটা তো শর্ট সাজেশন, এই চ্যাপ্টারগুলো থেকে বারবার প্রশ্ন আসে, এই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি, এটা কখনো মিস যায় না। কোষের গঠন থেকে তুমি প্রশ্ন পাবাই, ঠিক আছে। কোষের গঠন থেকে দেখো কয়েকটা পার্ট আমি আলাদা করে দিছি। কোষ ঝিল্লি কোষ প্রাচীরকে একসাথে পড়বা, কোষ ঝিল্লি কোষ প্রাচীর থেকে আলাদা আলাদা সৃজনশীল আসতে পারে, মিলায় সৃজনশীল আসতে পারে, কোষ ঝিল্লি কোষ প্রাচীরের পার্থক্য আসতে পারে, কোষ ঝিল্লি সব থেকে গ্রহণযোগ্য মডেল আসতে পারে, কোষ প্রাচীরের ভৌত গঠন আসতে পারে। ভালো করে শিখবা, মিলায় শিখবা, ঠিক আছে। একটা উদ্দীপকের মধ্যে এমনভাবে বলবে যে একটা উদ্ভিদের একটা স্তর, যে স্তরটা ভেদ্য, একটা স্তরটা অর্ধভেদ্য, ভেদ্য কোনটা কোষ প্রাচীর, অর্ধভেদ্য কোনটা কোষ ঝিল্লি, এভাবে প্রশ্ন আসতে পারে। বা বলতে পারে একটা স্তর জড়, একটা স্তর জীব, জীবিত কোনটা কোষ ঝিল্লি, জড় কোনটা কোষ প্রাচীর। মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড ভালো করে শিখবে, এটা 5 স্টার। মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। মাইটোকন্ড্রিয়া গঠন, প্লাস্টিডের গঠন, প্লাস্টিড বলতে ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব, ক্লোরোপ্লাস্টের গুরুত্ব, মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট কোনটা বেশি গুরুত্বপূর্ণ, আনসার is chloroplast বেশি গুরুত্বপূর্ণ। মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্ট কীভাবে একজন একজনের উপর ওতপ্রোতভাবে জড়িত, এদের সাথে সম্পর্ক কী, এদের সাথে বৈসাদৃশ্য কী, এদের পার্থক্য কী, যা আছে সব শিখে নেবা মাইটোকন্ড্রিয়া থেকে। গোলজি বস্তু এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে কিন্তু প্রশ্ন আসে, দুটো গঠন মোটামুটি সেমি। গোলজি বস্তুর গঠন, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গঠন আলাদা আলাদাভাবে আসতে পারে, পার্থক্য করে দুইটার মধ্যে পার্থক্য আসতে পারে, দুটার কাজ দিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। দুটার গঠন, পার্থক্য, কাজ, বর্ণনা ভালো করে শিখবা। লাইসোজোম এবং সেন্ট্রিওল থেকে নর্মালি অনুধাবনমূলক প্রশ্ন আসে, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, সেন্ট্রিওলের গঠন কি, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। নিউক্লিয়াসটা হালকা একটু চোখ বুলাই নিও, একেবারে বাদ দিয়ে যায়ও না।
ডিএনএর গঠন must must must. DNA double হেলিক্সের যে মডেল আছে এটা ভালো করে শিখবা এবং ডিএনএ থেকে যা যে এমসিকিউ আছে সব ভালো করে শিখে নিবা। গঠন, কে আবিষ্কার করছে, কি কে ক্রিস্টালোগ্রাফি করছে, কে রঞ্জন পদ্ধতি আবিষ্কার করছে, চালগাফ রুলস কি, সব ভালো করে শিখবা ডিএনএ গঠন থেকে। ডিএনএ গঠন পড়া হয়ে গেলে ডিএনএ থেকে ডিএনএ তৈরি যেটাকে রেপ্লিকেশন বলে, অবশ্যই ধাপসহ শিখবা। ডিএনএ থেকে আরএনএ তৈরি যেটাকে ট্রান্সক্রিপশন বলে, অবশ্যই ভালো করে শিখবা। আরএনএ থেকে প্রোটিন তৈরিকে ট্রান্সলেশন বলে, এটা নর্মালি সৃজনশীল এভাবে করে আসে না, দেখে যেতে পারলে ভালো। বা ডিএনএ থেকে ডিএনএর গঠন, ডিএনএ থেকে আরএনএ তৈরি অবশ্যই শিখবা, অর্থাৎ রেপ্লিকেশন ট্রান্সক্রিপশন ভালো করে শিখবা। আর এই যে ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে প্রোটিন, এটাকে কিন্তু সেন্ট্রাল ডগমা বলে, এটা একটু দেখে নিও কিন্তু, ঠিক আছে। জিন বা জেনেটিক কোড এটা সাধারণত এমসিকিউতে আসে। জেনেটিক কোডের বৈশিষ্ট্যটা তুমি চাইলে সৃজনশীলের জন্য পড়ে যেতে পারো। তারপর দেখো কি আসে, তারপর আসে কোষ বিভাজন, খুবই পিচ্ছি চ্যাপ্টার, বাট এই চ্যাপ্টার থেকে বরাবরই প্রশ্ন আসে। কোষ বিভাজন থেকে ভাই কিচ্ছু বাদ দেওয়া যাবে না, সব পড়তে হবে, মানে সব পড়তে হবে। বিশেষ করে ক্যারিওকাইনেসিসের যে ধাপ আছে, মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের ধাপ, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজের প্রত্যেকটা ধাপের চিত্র সহ বর্ণনা শিখবা, সাইটোকাইনেসিস শিখবা। অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কি হয় এটা আসতে পারে কিন্তু। মিওসিসের মধ্যে পুরো মিওসিসটার মধ্যে মিওসিস একটা বেশি গুরুত্বপূর্ণ। মিওসিস একের মধ্যে আবার প্রোফেজ একের leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis must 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 চিত্র সহ শিখবা। ক্রসিং ওভার ভালো করে শিখবা, কারণ তুমি যখন প্যাকাইটিন পড়বা প্রোফেজ একের মতো তখন ক্রসিং ওভার হয়ে যাবে। পাশাপাশি ক্রসিং ওভারে আলাদা বর্ণনা আসতে পারে, ক্রসিং ওভারের গুরুত্ব আসতে পারে, ক্রসিং ওভারের পদ্ধতি, ক্রসিং ওভারের গুরুত্ব। তোমাকে মিওসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব শিখতে হবে। দুটা গুরুত্ব আলাদাভাবে আসতে পারে, দুটা পার্থক্য আলাদাভাবে আসতে পারে। ইন এ ওয়ার্ড, এই চ্যাপ্টার থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, চিত্র সহ শিখতে হবে। ক্যারিওকাইনেসিসের ধাপের চিত্র, লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিসের চিত্র, মেটাফেজ একের চিত্র, অ্যানাফেজ এক, টেলোফেজ একের চিত্র। নর্মালি মিওসিস দুইভাবে করে আসে না, চোখ বুলায় যায়, যদি আসলেও যদি আনসার করতে পারো। এরপর আরেকটা বড় চ্যাপ্টার বলতে পারো, ভাই এমন এক সাজেশন দিলেন, উদ্ভিদ সাহিত্য তো দিয়ে দিলেন। দেখো ভাই, উদ্ভিদ সাহিত্য তুমি যদি পারো তাহলে তোমার জন্য ভালো, না পারলে তো আনসার করবে না, স্বাভাবিক। তোমার কপাল ভালো থাকলে এই চারটা চ্যাপ্টার থেকেই চারটা সৃজনশীল আনসার করে ফেলতে পারবা, ঠিক আছে। কারণ নর্মালি চারটা চ্যাপ্টার থেকে কখনোই সৃজনশীল বাদ যায় না। আর উদ্ভিদ সাহিত্য তো পারলে দেখবা এমনও হতে পারে পাঁচটা সৃজনশীল তুমি আনসার করতে পারছো, মানে এটা এমন একটা সাজেশন তুমি পাঁচটার মধ্যে পাঁচটা সৃজনশীল আনসার করতে পারবা যদি তোমার কপাল ভালো থাকে। নর্মালি হয়েই যায়। নর্মালি উদ্ভিদ সাহিত্য তো কোষের গঠন থেকে প্রশ্ন থাকে, জীবপ্রযুক্তি থেকে প্রশ্ন থাকে, তিনটা প্রশ্ন হয়ে গেল। অণুজীব আর কোষ বিভাজন থেকেও প্রশ্ন থাকে, ঠিক আছে। অ্যাটলিস্ট তুমি এই পাঁচটার মধ্যে চারটা সৃজনশীল তো তুমি আনসার করতেই পারবা, তাহলে কি তুমি কেন পড়বা না? উদ্ভিদ সাহিত্য যদি খুব কঠিন, খুব কঠিন না ভাই। সাজেশন দেখো, অচক্রীয় ফটোফসফোরাইলেশন ভালো করে শিখবা, একটা চিত্র আছে। C3 C4 উদ্ভিদ নিয়ে যা আছে, C3 C4 চক্র নিয়ে যা আছে সব শিখে ফেলবা। C3 একটা চক্র, 2 পেঁচানো, C4 চক্র কিন্তু অনেক সহজ। একটা চক্র তুমি পড়বা তাহলে তো হয়ে গেল। C3 C4 চক্র, C3 C4 চক্রের পার্থক্য, C3 C4 উদ্ভিদের পার্থক্য। এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যে অক্সিজেনটা আসে, অক্সিজেনটা যে পানি থেকে আসে, অক্সিজেন উৎস যে পানি, এটা প্রমাণ করার জন্য তিনটা বিক্রিয়া আছে, হিলের বিক্রিয়া, ভ্যান নিলের বিক্রিয়া, রুমেন কামেন বিক্রিয়া শিখবা। প্রভাবগুলো আসে বা লিমিটিং ফ্যাক্টরটা দেখে যাও, তাহলেই কিন্তু হয়ে গেল। এই হচ্ছে তোমার উদ্ভিদ সাহিত্যের সালোক সংশ্লেষণ অংশ। শ্বসন অংশ থেকে গ্লাইকোলাইসিসের ধাপ ভালো করে শিখবা, ক্র্যাবস চক্র একদম ঠুটস্থ করে ফেলবা। ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম থেকে নর্মালি ভাবে করে সৃজনশীল আসে না।
শ্বসনের যে শক্তির হিসাব 36 অণু এটিপি, এই হিসাবটা একদম ঠাড়া মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? বক্সটা। অবাত শ্বসনের বিক্রিয়া আছে দুইটা, একটা ল্যাকটিক অ্যাসিডের বিক্রিয়া, একটা হচ্ছে ইথানলের বিক্রিয়া, ঠাড়া মুখস্থ। এবং অবাত শ্বসনের কিছু গুরুত্ব আছে, এই অবাত শ্বসনের যে গুরুত্বগুলো, এই গুরুত্বগুলো আবার দেখো এই যে ব্যাকটেরিয়ার যে গুরুত্ব এখানে আবার সাথে মিলে যাবে, কারণ অবাত শ্বসন কে করে? ব্যাকটেরিয়া। ওইখানের সাথে মিলাইলে এই অবাত শ্বসনের গুরুত্ব দেখবে মিলে যাবে, কারণ ব্যাকটেরিয়ার গুরুত্ব আর অবাত শ্বসনের গুরুত্ব কিন্তু মোটামুটি সেমই, ঠিক আছে? এই হচ্ছে তোমার শ্বসন থেকে, শ্বসন থেকে কত ইজি, তাই না? এরপর হচ্ছে পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার বেশ কিছু মতবাদ আছে, সবগুলো মতবাদ দেখে যেতে ভালো, বাট আধুনিক মতবাদটা দেখে যাও, যদি তোমার খুব কষ্ট হয়ে যায় আধুনিক মতবাদটা পড়ে যাও, যে পটাশিয়াম আয়ন যে দায়ী পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার জন্য, আধুনিক মতবাদটা দেখে যাবা পত্ররন্ধ্রের জন্য, ঠিক আছে? পত্ররন্ধ্র গঠন কিন্তু শিখবা, অবশ্যই শিখবা। পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার জন্য কিছু প্রভাবক দায়ী, অর্থাৎ প্রশোধনের প্রভাবক অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলি, সেই প্রভাবকগুলো ভালো করে শিখবা। খনিজ লবণ পরিশোষণের ক্ষেত্রে খনিজ লবণ পরিশোষণের যে প্রভাবকগুলো আছে এটা জানলেই চলে। খনিজ লবণ পরিশোষণের মধ্যে কী কী মতবাদ আছে, সক্রিয় শোষণ আর নিষ্ক্রিয় শোষণ মতবাদের পার্থক্যটা একটু দেখে যাও, এমসিকিউতেও লাগে সিকিউতেও লাগে। সক্রিয় শোষণ আর নিষ্ক্রিয় শোষণের মধ্যে কী কী উদাহরণ আছে এটা এমসিকিউর জন্য দেখবা, তাইলেই হয়ে যাবে। দেখো উদ্ভিদ শারীরতত্ত্বের টপিক কিন্তু তুলনামূলক কম, রেদার দেন অণুজীবের থেকে কম কিন্তু দেখো হিসাব করলে, ঠিক আছে? অণুজীবের মধ্যে টপিক পড়ছে করো 3 3 6 3 9 আর 3 4 12, এখানে পড়ছে 4 5 6 7 8 9 10 11 12, 12টা একই কিন্তু। দেখো তুমি জাস্ট এই পার্টটা একটু মনোযোগ দাও, এই যে এই পার্টটা C3 C4 চক্র, এটা একটু মনোযোগ দিয়ে শেখো। তারপর হচ্ছে এইদিকে গ্লাইকোলাইসিস, ক্র্যাবস চক্র, শ্বসন শক্তি হিসাব মনোযোগ দিয়ে শেখো, ঠিক আছে? আরেকটা হচ্ছে এই পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার আধুনিক কৌশল। ভাই দেখবা এই যে পাঁচটা জিনিস যে আমি দাগাই দিচ্ছি, এখান থেকে দেখবা একটা সৃজনশীল কমন পড়ে গেছে। খুব কঠিন না ভাই, আমার ফাও ভয় পাই, চ্যাপ্টারের ভলিউম দেখে ভয় পাই। তুমি C3 C4 চক্রের বিক্রিয়া শিখবা, এই বিক্রিয়াটা তুমি গ্লাইকোলাইসিসের 9টা বিক্রিয়া আছে শিখবা, ক্র্যাবস চক্রের কয়টা বিক্রিয়া আছে তুমি শিখবা। দেখো একটা চ্যাপ্টার তুমি লাগলে 2 মাস ধরে শেখো, আমার কথা শোনো, এখন কি মাস, ভিডিওটা নভেম্বর মাসে দেখতেছো, তুমি 2 মাস ধরে একটা চ্যাপ্টার শেখো, তোমার যদি একটা সৃজনশীল কমন পড়ে তুমি কি বাদ দিবা বলো? এবং এগুলো শেখা হয়ে গেলে, সৃজনশীল শেখা হয়ে গেলে এমসিকিউ দেখবে এগুলোর ভিতর দিয়ে কমন পড়ে গেছে। এমসিকিউ তো প্র্যাকটিস করার জন্য তো বই আছেই, বই প্র্যাকটিস করলে এমসিকিউ প্র্যাকটিস হয়ে যায়। আমাদের যে এফআরবির যে বই, এগুলোর মধ্যে যে এমসিকিউ আছে এগুলো প্র্যাকটিস করলে তোমার হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে তোমাকে যদি আমি বলি যে এই চ্যাপ্টারটা তুমি পড়ো, তুমি একটা সৃজনশীল পাবা, 10 নাম্বার তুমি পাবা, আমি এমসিকিউ দেখবো 2-3টা তুমি পাবা, অর্থাৎ 75 নাম্বারের পরীক্ষার মধ্যে রিটেন আর এমসিকিউ এ 75 নাম্বারের মধ্যে তুমি 12 থেকে 13 নাম্বার তুমি এইটুকু পড়ে পাবা, আগামী 2 মাস কষ্ট করলে পাবা। তারপর কি তুমি সেটা পড়বা না বলো? তারপর কি তুমি সেটা পড়বা না? তারপর আরেক মাস সময় নিয়ে কৌশল গঠন পড়ো, এই যে কৌশল গঠনের লাস্টের অংশটা 1 মাস সময় নিয়ে পড়ো, কোনো সমস্যা নেই। তুমি 3 মাস সময় দিয়ে তুমি যদি 2টা সৃজনশীল কভার করতে পারো, কপাল ভালো থাকলে 3টা সৃজনশীল কমন পড়তে পারে। তুমি কি পড়বা না? যদি কেউ না পড়ো তাহলে তুমি বোকা। তুমি 6 মাস সময় নিয়ে এই 5টা চ্যাপ্টার পড়ো, 6 মাস তো তুমি এটাই পড়বা না, সাথে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান অন্যগুলোও পড়বা। তুমি 6 মাস সময় নিয়ে 5টা চ্যাপ্টার ঠুটস্থ করে ফেলো, যত প্রশ্ন আছে প্র্যাকটিস করে ফেলো, তোমার 5টা সৃজনশীল কমন পড়ে যাবে। 4টা তো পড়বে ইনশাল্লাহ। তুমি কি তাও করবা না? অবশ্যই করবা, তারপর যদি ব্যাকআপ রাখতে চাও, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়ো, শৈবাল ছত্রাক চ্যাপ্টারটা পড়ো। তুমি যদি ব্যাকআপ রাখতে চাও, কি বললাম, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা পড়বা, শৈবাল ছত্রাক চ্যাপ্টারটা পড়বা, টিস্যু টিস্যু তন্ত্র চ্যাপ্টারটা পড়বা, তুমি ব্যাকআপ হিসাবে তোমাদের বলে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে কথাবার্তা। আর লাস্ট একটু মার্কেটিং করে দিই, আমাদের এফআরবি কোর্সের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পারতেছো আমাদের এফআরবিতে মধ্যে 23,293 না, আরও বেশি স্টুডেন্ট জয়েন করে ফেলছে, 23,377 জন স্টুডেন্ট জয়েন করে ফেলছে। এফআরবি ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজকে ইংলিশ বাংলা ক্লাস শুরু হয়েছে। সামনে ডিসেম্বর মাসের সেকেন্ড উইক থেকে আমরা কিন্তু physics, chemistry, math, biology class শুরু করে দিব। আমিও ক্লাস নিব, আমার সাথে তোফায়েল ভাই, ফাহাদ ভাইও ক্লাস নেবেন। টোটাল আমি 8টা চ্যাপ্টার নিব, ফাহাদ ভাই 8টা চ্যাপ্টার নেবেন, তোফায়েল ভাই 8টা চ্যাপ্টার নেবেন। এবং সাথে সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো চ্যাপ্টারেই কিন্তু, সবগুলো সাবজেক্টে কিন্তু কোর্স এখানে আছে। আর এফআরবি তুমি অবশ্যই বই সহ কিনো ভাই, বই সহ কিনলে প্র্যাকটিস করার জন্য তুমি সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? এফআরবিতে যুক্ত হওয়ার লিঙ্ক ডিসক্রিপশনে তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। এফআরবিতে যুক্ত হলে তোমার ফুল সিলেবাস নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, ফুল সিলেবাসের কমপ্লিট প্রস্তুতি একটা কোর্সে হয়ে যাবে। দেখো কতজন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, দেখছো কতজন স্টুডেন্ট আমাদের রেগুলার জয়েন করতেছে এই একটা কোর্সের মধ্যে। একটু আগে 77 দেখছিলাম, এখন এটা 81 হয়ে গেছে। ভাবতে অবাক লাগে, তাই না? এই অল্প সময়ের মধ্যে চারজন ভর্তি হয়ে গেছে। সো তুমি আর দেরি করো না, তুমি ভর্তি হয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে তুমি একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে, বন্ধুদেরকে জানাই দাও, ঠিক আছে? ইনশাল্লাহ দেখবা এই সাজেশন থেকেই তোমার, আমি তো যেটা বললাম যে তোমাদের চারটা তোমার সৃজনশীল, ইনশাল্লাহ তুমি এখান থেকে কমন ফেলাই ফেলতে পারবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।